রাধে রাধে বন্ধুরা, আগামীকাল বুধবার রাধাষ্টমী ব্রত পালিত হবে। মনে রাখবেন, জন্মাষ্টমীর মতো রাধাষ্টমীও কিন্তু অত্যন্ত পবিত্র তিথি, শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি। এই রাধাষ্টমী তিথি সকল মানুষকে পালন করা একান্ত কর্তব্য, তাই আমাদের পালন করতে হবে কিন্তু রাধাষ্টমী ব্রত। এবং বাড়িতে কিভাবে রাধাষ্টমী ব্রত পালন করবেন, কোন কোন নিয়মগুলি করবেন, শ্রী রাধারানীকে কোন ভোগ নিবেদন করলে রাধারানীর কৃপা আপনারা পাবেন এবং রাধারানী অত্যন্ত খুশি হবে, এবং এই রাধাষ্টমীর দিন কোন কোন কাজগুলি করতে হয়, কোন কোন কাজগুলি একেবারেই করা উচিত নয়, সব নিয়েই আজকে Rupa creations পুরো ভিডিও, তাই অবশ্যই দেখতে হবে আপনাদের। দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন রাধে রাধে, এবং কাছের বন্ধুদের Rupa creations চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দিবেন। বন্ধুরা, আমরা যেরকম অনেকে একাদশী পালন করতে পারি না, তো একাদশী করতে না পারলেও এই রাধাষ্টমী তিথি একটি যদি কেউ নিষ্ঠা ভরে করতে পারে, তাহলে এক হাজার একাদশীর ফল, তার থেকেও শতাধিক গুণ ফল আমরা লাভ করতে পারবো। পদ্মপুরাণে একথাই বলা রয়েছে। আর রাধাষ্টমী ব্রত যদি পালন না করি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের চরণেও আপনাদের ঠাঁই হবে না, কারণ শ্রীমতী রাধারানীর চরণ ভগবান কৃষ্ণ নিজেই আরাধনা করেন। আর রাধা নাম যদি আমরা উচ্চারণ না করি, রাধাষ্টমী ব্রত যদি আমরা পালন নিষ্ঠা ভরে না করি, তাহলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ও ও রাধারানীর চরণ থেকে আমরা বঞ্চিত হব। তো রাধাষ্টমী ব্রত, রাধারানীর চরণ যদি আমরা আঁকড়ে ধরতে পারি, তবেই কিন্তু আমরা যুগল রূপ শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা পাব। এখন প্রশ্ন হলো, কীভাবে রাধাষ্টমী ব্রত করবেন, কতক্ষণ উপবাস থাকবেন, কি খাওয়া যাবে পালনের সময়, এই সবটা নিয়ে কিন্তু আজকের এর এই ভিডিও। বন্ধুরা, আগামীকাল বুধবার সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন। উঠে ঘর দুয়ার পরিষ্কার করে পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু, শর্করা সহযোগে জল শঙ্খ নিয়ে ওং নমো বাসুদেবায় নমো বা জয় রাধারানীর জয় বলে ঘুরিয়ে ঘুরিয়ে অভিষেক করাবেন রাধাকৃষ্ণ এবং শ্রী রাধারানীকে। অভিষেক করানোর পর রাধারানীকে কাপড় দিয়ে মুছিয়ে নেবেন, নতুন বস্ত্র পরিয়ে দিবেন। এরপর চন্দন দিতে হবে রাধারানীর অঙ্গে, আর রাধারানীর সিংহাসনটিকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন এবং রাধারানীকে অলঙ্কৃত করবেন নানা অলঙ্কারে সাজিয়ে। রাধারানীর হাতে তুলসী দিবেন, মালা পরিয়ে দিবেন। হে কৃপাময়ী, তুমি এই তুলসী গোবিন্দ চরণে প্রদান করো, এটাই বলবেন, কারণ আমরা কৃষ্ণ ভগবানকে সরাসরি তুলসী দিতে পারি না। গুরু পরম্পরার মাধ্যমে রাধাকে দিতে হবে এবং তুলসী দেওয়ার সময় মন্ত্র বলতে হবে এই সঠিকভাবে, এসো এতে সচন্দন তুলসী পত্র শ্রী রাধিকায় নম। আর পুষ্প দেওয়ার সময়ও কিন্তু বলতে হবে এতে সচন্দন গন্ধপুষ্প তুলসীপত্র শ্রী রাধিকায় নম। এবার ভোগ নিবেদন করবেন, আপনাদের যা সাধ্যমতো সেটাই ভোগ দিবেন। তবে রাধারানীর প্রিয় ভোগ হলো ও কিন্তু সবার প্রথমেই হচ্ছে দই আরবি, যা কচু ও টক দই দিয়ে তৈরি রান্না ভোগ নিবেদন করুন। সুন্দর করে কচুগুলোকে ঘি দিয়ে ভেজে মশলা দিয়ে এই এই দই আরবি তৈরি হয়।
তারপর দ্বিতীয় যে ভোগটির কথা বলবো, রাবড়ি। যেমন মাখন মিশ্রি গোপাল সোনার পছন্দের ভোগ, সেরকম রাবড়ি কিন্তু শ্রী রাধিকার পছন্দের ভোগ। তারপর মালপোয়া, নাড়ু, নারকেল নাড়ু, তারপর সেমাই, যেটা দুধ এবং সেমাই দিয়ে সুন্দর করে রান্না করে দিবেন রাধারানীকে। তারপর দিবেন হচ্ছে ফল হিসাবে দিবেন কিন্তু আতা। হ্যাঁ বন্ধুরা, আতা ফল কিন্তু রাধারানীর খুব প্রিয় একটি ফল, তাই আতা কিন্তু অবশ্যই রাধারানীকে ভোগ হিসেবে নিবেদন করবেন। এবং রাধারানীর যে পছন্দের ফুল তা হলো কাঠগোলাপ। হ্যাঁ বন্ধুরা, কাঠগোলাপ কিন্তু রাধারানীকে দিলে এই স্বামী স্ত্রীর মধ্যেও মিল হয় এবং কাঠগোলাপ হচ্ছে রাধারানীর অত্যন্ত প্রিয় ফুল, রাধারানী প্রসন্ন হবে এই কাঠগোলাপ ফুল দিলে। এবং বন্ধুরা, এই দিন সুন্দর করে ভোগ নিবেদন করে তারপর মন্ত্র বলবেন সুন্দর করে। প্রতিটি ভোগে কিন্তু তুলসী পাতা দিবেন অবশ্যই। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী, হে রাধারানী, তোমার সেবায় আমি সম্পূর্ণ অযোগ্য, তুমি নিজ মনে এই দাসীকে কৃপা করে এই ভোগ গ্রহণ করো আর আমাদের ওপর সর্বদা কৃপা করো, যেন তোমার চরণ, ভগবান শ্রীকৃষ্ণের চরণ আমরা যুগ যুগ ধরে লাভ করতে পারি, এই প্রার্থনা করবেন। এইভাবে করজোড়ে প্রার্থনা করতে হবে। তারপর রাধারানীর আরতি করবেন পঞ্চপ্রদীপ, ঘিয়ের প্রদীপ, জলশঙ্খ, ধূপ, পুষ্প সহযোগে। এরপর সেই পঞ্চামৃত দিয়ে স্নান যে করিয়েছেন সেটা কিন্তু হাতে অল্প করে নিয়ে চরণামৃত হিসাবে যখন পুজো হয়ে যাবে তখন উপোস ভঙ্গ করবেন সেই এই চরণামৃত পান করে। এবং এই দিন ফল প্রসাদ, দুধও গ্রহণ করতে পারবেন আপনারা যারা উপোস করবেন, এবং দুপুর বারোটা পর্যন্ত উপোস করেই কিন্তু রাধারানীকে ভোগ নিবেদন করতে পারবেন। এবার পরের দিন অর্থাৎ পরের দিন বৃহস্পতিবার করবেন হচ্ছে পারণ। পারণ করে কিন্তু পারণের দিনও সকাল সকাল বৃহস্পতিবার ঘুম থেকে উঠে বাড়ি ঘর দোয়া পরিষ্কার করে স্নান করে পারণ করবেন এবং পারণও এই দুপুর বারোটার আগেই করে ফেলবেন। এবার বলবো যে এই রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্যের কথা, কেন রাধাষ্টমী ব্রত পালন করবেন। কোনো ব্যক্তি যদি নিষ্ঠা ভক্তি সহকারে একটিবার রাধাষ্টমী ব্রত পালন করতে পারে তাহলে কোটি জন্মের ব্রহ্মহত্যার পাপ যদি লেগে থাকে তা ভস্মীভূত হয়ে যায়। রাধা রাধে শ্যাম কীর্তন কর করবেন সেই দিন, রাধা রাধা নাম কীর্তন করবেন। এই রাধাষ্টমী ব্রত করার ফলে এক হাজার এক একাদশী করার যে ফল পাওয়া যায় তার অধিক ফল পাওয়া যায় এই ব্রত করলে। রাধাষ্টমী ব্রত করলে রাধারানী যতটা না প্রসন্ন হন তার থেকে বেশি প্রসন্ন হন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। কারণ রাধা নাম করলে কৃষ্ণকে পাওয়া যায়, রাধাকে তো পাবোই। মনে রাখবেন, রাধারানীর কৃপা না পেলে গোবিন্দকে পাওয়া যায় না। এইবার এই রাধাষ্টমীর ব্রতের দিনে পুণ্যতিথিতে যে কাজগুলি করবেন না সেগুলি কিন্তু সবার প্রথমে হলো আমিষ আহার করা যাবে না, নিরামিষ আহার করবেন। এবং এবং এই দিন তেতো জাতীয় কোনো জিনিস খাবেন না, কারণ তেতো জাতীয় জিনিস খেলে নিজেদের পরিবারের যে মানুষের সম্পর্ক সেটা তেতো হয়ে যায়। এবং বন্ধুরা, যে সবজি খাবেন না তা হলো লাউ। হ্যাঁ বন্ধুরা, লাউ খাবেন না, নারকেল খাবেন না। রাধারানীকে নারকেলের নাড়ু ভোগ দিবেন, কিন্তু পারণের অর্থাৎ পরের দিন নারকেলের নাড়ু প্রসাদ রূপে খাবেন।
এবং এই দিন যদি কেউ আপনাদের বাড়িতে আসে তাকে কখনো কোনো অতিথিকে খালি হাতে ফেরাবেন না, কিছু না কিছু দিয়ে আপনার সাধ্যমতো দিয়ে এ সেবা করবেন এন এই দিন। কিন্তু এই দিন কোনো গরু কোনো পশুকে মারবেন না। গরু তো গরুর মধ্যে তেত্রিশ কোটি দেবতা বিরাজমান, তাই গরুকে পারলে আপনারা রুটি দিয়ে গুড় দিয়ে খাওয়াবেন। কুকুরকে কোনো বাড়িতে আসলে বিস্কিট রুটি আপনার বাড়িতে যা আছে সেটা খাওয়াবেন। এবং এই দিন পারলে একটি গাছ পুঁতে দিন বাড়িতে, তাহলেও কিন্তু রাধারানীর কৃপা পাওয়া যাবে, রাধারানী কিন্তু প্রসন্ন হবে। কারণ রাধারানী প্রেমের প্রতীক, সম্পর্কের প্রতীক। তাই গৃহস্থ বাড়িতে ভালোবাসার বন্ধন নিয়ে আসে এই রাধাষ্টমী ব্রত পালন করলে। তাই এই দিন সুন্দরভাবে এই করুন এবং সন্ধ্যাবেলায় অবশ্যই তুলসী মঞ্চে একটি প্রদীপ দেখাবেন, আরতি করুন। শ্রীমতী রাধারানীকেও সন্ধ্যাবেলায় আরতি করবেন প্রদীপ দিয়ে। এইভাবেই কিন্তু আগামীকাল বুধবার রাধাষ্টমীর দিনটি সুন্দর করে রাধাষ্টমীর পুজো করে এইভাবে এই দিনটি আপনাদের পালন করতে হবে। তো Rupa Creations-এর আজকের ভিডিও আশা করছি আপনারা যদি দেখে থাকেন, শুনলেন যে পুরো ভিডিওটা সমৃদ্ধ লাভ করবেন এবং দেখার পর অবশ্যই লাইক দিবেন একটি এবং কমেন্ট বক্সে লিখবেন রাধে রাধে এবং কাছের বন্ধুদের অবশ্যই Rupa Creation চ্যানেলটি শেয়ার করে দিবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধাষ্টমীর ব্রতের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে। নমস্কার।